SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রতি বছরের মতো এবছরও মধ্যরাতে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল কোন্নগর পৌরসভার ছ নম্বর ওয়ার্ড কমিটি। বুধবার সন্ধ্যায় কোন্নগর বারো মন্দিরের পাশে সৌহার্দ্য ভবনে প্রাক স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রক্তদান শিবিরের পাশাপাশি হয় মরণোত্তর চক্ষুদান, চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনারও আয়োজন করা হয়। মধ্যরাতে হবে জাতীয় পতাকা উত্তোলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, পৌরপ্রধান স্বপন দাস, জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, উত্তরপাড়ায় কাউন্সিলর তাপস মুখার্জি, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জলি ব্যানার্জি সহ কোন্নগর পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। এদিন সাংসদ কল্যাণ ব্যানার্জি তার ভাষণে বলেন, আর.জি.কর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও নিন্দা করছি। তার জন্য আজ মধ্যরাতে মহিলাদের যে অধিকারের লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে, আমি তাকেও সমর্থন করছি। আমরাও এই লড়াইয়ে পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু অরাজনৈতিক লড়াইয়ের ডাক দিয়ে সিপিএম ও বিজেপি যেভাবে এই লড়াইকে রাজনৈতিক রং দিল, আমি তাকে ধিক্কার জানাচ্ছি। আমিও চাই এই ঘটনায় যে বা যারা যুক্ত তাদের ফাঁসি হোক। অনুষ্ঠানের শেষে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জলি ব্যানার্জি বলেন, বর্তমানে মহিলাদের খুব সচেতন হয়ে চলতে হবে, তাদের নিজেদের আত্মরক্ষা নিজেদেরকেই করতে হবে। তাই প্রত্যেক মহিলার লেখাপড়া, খেলাধুলা, গান বাজনা, নাচ শেখার পাশাপাশি ক্যারাটেও শিখতে হবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indian প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, তীব্রভাবে নিন্দা জানাই। এর এর কোনো ভাষা হয় না। এই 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 জিনিসের, এই অমানবীয় কাজের আমরা কোনো সমর্থন করি না, আমরা কখনো করিনি। আজকে রাত্রি এগারোটা রাত্রিবেলায় মহিলাদের যে অধিকারের লড়াই লড়া হচ্ছে, আমি তাকেও সম্মান জানাই।
আমি তাকেও সম্মান জানাই, কারণ লড়াই, মহিলাদের লড়াই করতে হবে, নারীর অধিকারকে ছিনিয়ে নিতে হবে। নারীর নির্যাতন শুধু কর্মক্ষেত্রে নয়, নারীর নির্যাতন শুধু রাস্তাঘাটে নয়, নারীর নির্যাতন হয় কিন্তু গার্হস্থ্য জীবনেও হয়, তারও প্রতিবাদ করতে হবে। তাই নারীদের জন্য লড়াই তো সে লড়াই থাকবে, কিন্তু সেই নারীর লড়াই যে অরাজনৈতিক লড়াইয়ের ডাক দিয়েছিল, যে লড়াইয়ে আমাদের সবাইকার সমবায়, সবাই আমরা সহমর্মী, সেই লড়াইয়ে কেন সিপিএম এবং বিজেপি সেইটাকে রাজনৈতিক রং দিচ্ছে, আমরা তার প্রতিবাদ করছি। এ লড়াই নারীর লড়াই, অরাজনৈতিক লড়াই হোক, আমাদের সহমর্মিতা রয়েছে, সে লড়াইয়ের সঙ্গী থাকবো আমরা। লড়াইয়ের জন্য যা যা করতে হয় আমরাই করব। তাপসী মালিকের যখন খুন হয়ে ধর্ষণ হয়েছিল তখনও তো সিবিআই হাতে গেছিল, কিন্তু সিবিআই হাতে গিয়ে হয়েছে কি, আসল দোষী কি সাজা পেয়েছে? আসল দোষীগুলো সিঙ্গুরের মুখে ঘুরে বেড়াচ্ছে। এই তো সিবিআই হাতে তার ইনভেস্টিগেশন আর তার ট্রায়ালের ফলে। কে লড়েছিল যখন একটা মুখ বধির মহিলাকে, একটি মেয়েকে, মহিলাও বলবো না, উনিশ কুড়ি বছর আঠারো উনিশ বছরের মেয়েকে উনিশশো তিরানব্বই সালে সিপিএম এর কমরেডরা ধর্ষণ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে যখন রাইটার্স বিল্ডিং এ গিয়ে জ্যোতিবাবুর কাছে বিচার চাইতে গিয়েছিল, তখন কলকাতার পুলিশ, জ্যোতিবাবুর নির্দেশে কলকাতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে চুল ধরে টানতে টানতে নিয়ে গিয়ে লালবাজার থানায় নিয়ে গেছিল। এবং লালবাজারে রাত্রি একটার সময় তাকে তুলে নিয়ে এসে, শূন্যে তুলে নিয়ে এসে কলকাতার পুলিশ সেদিন রাজপথে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আমরা সেদিন পাঁচজন সেদিনকে ছিলাম, আজ যারা সেই পাঁচজনের মধ্যে সুব্রত বক্সী এবং আমি আছি, আর অনেকে দু একজন নেই, আর কেউ কেউ রাজনীতি ছেড়ে চলে গেছে। এই লড়াই কে লড়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছে। তাপসী মালিকের লড়াই কে লড়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিল। রিজানুরের লড়াই কে লড়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেইছিলেন আমি দ্রুততার সঙ্গে বিচার চাই। আজকে সিবিআই গেছে, আমরাও দ্রুততার সঙ্গে বিচার চাই। আমরাও চাই সাত দিনের মধ্যে এই লোকটার ফাঁসি হবে, যারা যারা রেপ করেছে তার ফাঁসি হবে, তাদের বিরুদ্ধে আমরা। কিন্তু যারা রাজনীতি করছে, রাজনীতি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করার চেষ্টা করেছে এবং এই আন্দোলনকে, এই মহিলাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে খাটো করছে, তাদের ধিক্কার জানাই। তাদের জন্য প্রতিবাদের ভাষা আমরা পাই।
ভাববেন না যে এই ঘটনাকে হাতে রেখে কেউ রাজনীতি রাজনীতি করে যাবে আর আমরা তৃণমূল কংগ্রেস চুপ করে বসে থাকবো, তা না। আমরাও কিন্তু রাস্তায় ষোলো তারিখ থেকে রাস্তাতে আমরা থাকবো, আমরাও কিন্তু লড়ব, আমরাও জানি লড়তে অত সহজ নয়। পশ্চিম বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হটিয়ে দেবেন দু চারটে বিপ্লবী গানকে, আর আমরা চুপ করে বসে থাকবো, বাংলার মানুষ চুপ করে বসে থাকবে, বাংলার মহিলারা চুপ করে বসে থাকবে, তা নয়। সিপিএম এর হাতে আর বিজেপির হাতে তামাক খেয়ে পশ্চিম বাংলা থেকে কোনো মহিলাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে পারবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের হৃদয়ের মধ্যে যিনি রয়েছেন তার নাম হচ্ছে।
আগে এখন আমাদের পতাকা উত্তোলন বরাবরই হয় এখানে রাত্রিবেলায়, একমাত্র কোন্নগরে এখানেই হয়। বারোটার সময় আমরা ফ্ল্যাগটা তুলি, ঠিক আছে। আর এখন শুরু করেছি আমি তার সঙ্গে, যেহেতু সন্ধেবেলা থেকে লোকটা একটু থাকবে, রক্তদান শিবির প্লাস কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এবার স্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা আছে এখানে, চক্ষুদানের ব্যবস্থা আছে, চক্ষু পরীক্ষার ব্যবস্থা আছে। এইসব নিয়ে একটা জাস্ট একটা চেষ্টা করেছি আমি একটু সেবা দেওয়ার।
সেবা করা।
কতজন রক্ত দিলেন আজকে আপাতত?
মোটামুটি পঞ্চাশ বোধহয় ক্রস করে গেছে।
আহ, প্রাক স্বাধীনতার জন্য আহ, জনগণের উদ্দেশ্যে কি বলবে?
জনগণের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে সবাই সচেতন থাকুক, বিশেষ করে নারীরা। যেসব ঘটনা ঘটছে এখন তারা খুব সচেতন থাকুক, তারা যেন একলা তো মেয়েদের বেরোতেই হবে রাস্তায়, সেটা তো ঠিকই কথা, যেন তারা সচেতন থাকে। আর ক্যারাটেটা নিশ্চয়ই শিখতে হবে আমার মনে হয়, মেয়েদের ক্যারাটেটা খুব দরকার, কারণ নিজেকে রক্ষা করার জন্য যেটা প্রয়োজন সেটা মেয়েদেরকে সব কিছু শিখে, শুধু লেখাপড়া শিখলে হবে না, গান বাজনা শিখলে হবে না, তার সাথে সাথে এগুলো যেন মেয়েরা শেখে।
SRIJAN KHABAR BANGLA NEWS।